ছাড়া একটা ঈদ পালন করা কতটা কষ্টের আপনারা যারা সৌদি আরবে আছেন এবং দেশের বাইরে আছেন তারা অবশ্যই বোঝেন, তারা অবশ্যই বুঝতে পারছেন। তবে আসলে আমাদের কিছু করার নেই, আসলে ফ্যামিলিকে ছাড়াই অনেক সময় অনেক কিছু করতে হয়, কারণ ফ্যামিলিকে ভালো রাখার জন্য আমরা এখানে এসেছি। তো ভিউয়ার্স দেখেন আমরা অলরেডি রেডি হয়ে গেছি, তো সবাই মিলে একটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে হচ্ছে পবিত্র eidulfitor। তো আমরা প্রবাসীরা প্রবাসী কিভাবে ঈদ পালন করি এই বিষয়ে আজ আপনাদের শেয়ার করব। তো ভিউয়ার্স আজ হচ্ছে পবিত্র eidulfitor, আমরা নামাজে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এজন্য সকাল সকাল উঠে কিছু রান্না বান্না করে তারপর গোসল করে রেডি হব নামাজে যাওয়ার জন্য। আপনারা যারা সৌদি আরবে প্রবাসে থাকেন তারা জানেন অবশ্যই নামাজ শুরু হয় সকাল 6টা বা 5:30টার দিকে। তো এই জন্য আমরা অলরেডি গোসল করে পাঞ্জাবি পরে, যে যার মতো পাঞ্জাবি পরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সবাই মিলে নামাজে যাব। তো আমরা টোটাল এক রুমের মধ্যে 6 জন লোক থাকি। এই 6 জনের মধ্যে আমরা 3 জন প্রায় একই গ্রামের, এই জন্য আমরা 3 জন মিলে একই সেম কালারই পাঞ্জাবি কিনেছি। ঈদের মধ্যে এটা একটু মজার যে সবাই সেম কালার পাঞ্জাবি পরে একটু যাবে। তো আপনারা যারা প্রবাসী থাকেন না তারা অনেকে জানেন যে যারা মাতামে কাজ করে মূলত রেস্টুরেন্ট এবং কফি শপে কাজ করে তাদের অবশ্যই ছুটি মিলে না ঈদের দিনও। তো সেরকম হিসাবে আমরা যেহেতু জুস কোম্পানিতে কাজ করি, আমাদের কোনো ছুটি নেই ঈদের দিনও। আমাদের নামাজ পড়ে এসে সাথে সাথে কাজে যাওয়া লাগবে। তো নামাজ যেহেতু আমাদের 6টা বাজে 5:30 বাজে শেষ হবে, রুমে এসে কিছু খাওয়া দাওয়া করে সাথে সাথে 7টা বাজে গাড়িতে উঠতে হবে, কারণ আমাদের সকালে ডিউটি আছে এবং যারা রাতের ডিউটি তারা বিকালবেলা যাবে, তাদের একটু সময় পাওয়া যাবে। তো ভিউয়ার্স আমরা যে যার মতো রেডি হয়ে নিলাম। রেডি হয়ে একটু পরে চলে যাব নামাজে। দেখেন এখানে আমার এক বন্ধু, সে সুন্দর করে পাঞ্জাবি টাঞ্জাবি পরে নিচ্ছে। তো এখানে আমরা আসলে বাংলাদেশি এবং নেপালি এবং ইন্ডিয়ান দুই লোক, সব টোটাল মিলে 6 লোক থাকি। তো আমাদের দেখেন এটা হচ্ছে আমাদের রুম। তো অলরেডি দেখেন সবাই আমরা রেডি হয়ে গেলাম যে যার মতো পাঞ্জাবি পরে। তো এটা হচ্ছে আমার বন্ধু, আমরা টাঙ্গাইলের একই এলাকার। এটা হচ্ছে আমাদের শেরপুরের বন্ধু, আর এটা হচ্ছে আমাদের পুরান ঢাকার বড় ভাই। তো বেশ আমরা যে যার মতো রেডি হয়ে যাচ্ছি। রেডি হয়ে যাওয়ার পরে এখন আমরা সবাই মিলে একটু ফটো তুলবো, পিক তুলবো। যেহেতু ঈদের একটা দিন আমরা 3 বন্ধু সেম কালার পাঞ্জাবি কিনেছি একই দিনে এবং একই কালার। যেহেতু আমরা 3 বন্ধু একটু বেশি ক্লোজ, এই জন্য আমরা সবসময় একটু মজা করি, যাই করি। তবে সবাইকে আমি ডাকছি ছবি তোলার জন্য, সবাই একটা ফটোশ্যুট করে চলে যাবে একটু পরে নামাজে।
তবে আর আপনারা জানেন আমাদের প্রবাসীদের probashi ঈদ কাটাতে হয় কত কষ্ট করে ফ্যামিলিকে ছাড়া। ফ্যামিলিকে ছাড়া একটা ঈদ পালন করা কতটা কষ্ট, আপনারা যারা সৌদি আরবে আছেন এবং দেশের বাইরে আছেন তারা অবশ্যই বোঝেন, তারা অবশ্যই বুঝতে পারছেন। তবে আর আমাদের কিছু করার নেই, আসলে ফ্যামিলিকে ছাড়াই অনেক সময় অনেক কিছু করতে হয়, কারণ ফ্যামিলিকে ভালো রাখার জন্য আমরা এখানে এসেছি। তো ভিউয়ার্স দেখেন আমরা অলরেডি রেডি হয়ে গেছি, তো সবাই মিলে একটা ফটোশ্যুট করছি। তো ভিউয়ার্স এখন আমরা বেরিয়ে পড়লাম নামাজের উদ্দেশ্যে। এটা হচ্ছে আমাদের রুম থেকে বের হতে 2 মিনিট পরে এই মসজিদটা। তো এটার মধ্যে আসলে ফজরের নামাজ অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা এখন যাব প্রথমে ফজরের নামাজ পড়ার জন্য। কিন্তু আমাদের এই ছোট মসজিদ, এটাতে ঈদের জামাত হয় না, আমাদের একটা বড় মসজিদ আছে, এটার মধ্যে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। তো এখন আমরা সরাসরি চলে যাব বড় মসজিদে, যেখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এটাই হচ্ছে আমাদের সে বড় মসজিদ, এখানে আজকে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। তো এখন আমরা চলে আসলাম, মসজিদে যাব। তো এখন এখানে আমরা ফজরের নামাজটা আদায় করে ইনশাআল্লাহ 6টার দিকে আমরা ঈদের জামাত অনুষ্ঠিত হবে, তখন ঈদের জামাতটা পড়ে নেব। তো ভিউয়ার্স এটা আমাদের লোকেশনটা হচ্ছে আবদুল্লাহ সিটির সাথে, এটার মেন জায়গাটার নাম হচ্ছে আলাকি। তো ভিউয়ার্স আজকে আমাদের ঈদের জামাত শেষ হলো এখানেই। দেখেন এখানে কত শত বাংলাদেশি ভাইয়েরা আছে এবং সৌদিয়ান সহ অন্যান্য দেশের সব লোকই আছে। তো আজকে আমাদের ঈদের জামাত শেষ হলো এবং সর্বশেষ সেটাই বলতে চাই, বাংলাদেশে থাকা এবং সৌদি আরবে থাকা সকল ভাই ও বোনদের এবং অন্যান্য দেশে থাকা এবং যারা আমার ভিডিওগুলো দেখেন সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন ও ঈদ মোবারক। তো ভিউয়ার্স আজকের ভিডিও এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন, যাতে আমার নতুন ভিডিওগুলো আপনারা অতি তাড়াতাড়ি পেয়ে যান। এবং ভিউয়ার্স আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, তাহলে আমি সেই বিষয়টা আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।